মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই। পঞ্চগড় প্রতিনিধি সাইদি হাসানের ভিডিও চিত্রে দেখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে। গতকাল শনিবারে পঞ্চগড় জেলা কেন্দ্রীয় টার্মিনালে মাহবুব নামে একজন ড্রাইভারকে একটি পানের দোকান উপহার দিলেন তার শ্রমিক ভাইয়েরা। মাহবুব সাহেব জানান, তিনি শ্যামলী গাড়িতে দীর্ঘদিন গাড়ি চালিয়েছে। হঠাৎ ঠাকুরগাঁয়ে এক রোড অ্যাক্সিডেন্ট এ তার পা ভেঙে কয়েক টুকরো হয়ে যায়, এতে সে চলাফেরা করতে পারে না। মাহবুব সাহেবের পা সেরে উঠতে আরও সময় লাগবে। তিনি জানান, তিনি একজন রানিং শ্রমিক এর যারা দায়িত্বে ছিলেন মাহবুব সাহেবকে চিকিৎসার জন্য খরচ দিয়েছিল, কিন্তু বর্তমান সংসার চালাতে গিয়ে টানা পড়া পড়তে হয়েছে মাহবুব সাহেবকে। কিছু পরিচিত চালক ও বাইরের চালক সঙ্গে কথা বলে, বিশেষ করে প্রবাসীদের সঙ্গে সুসম্পর্ক থাকায় প্রবাসী চালকের সাড়া পেয়ে পঞ্চগড়ের চালকদের সহযোগিতায় মাহবুব সাহেবকে চলার মতো একটা প্রতিষ্ঠান দাঁড় করে দিয়েছে। তার সঙ্গে পরিচিত ভাইয়েরা দোকানটি উদ্বোধন করার সময় উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম, মামুন ইসলাম, নজরুল ইসলাম, রুবেল ইসলাম, সাইদি হাসান, আল আমিন হোসেন, মমিনুর ইসলাম, লিমন ইসলাম। উপস্থিত ছিলেন পঞ্চগড়ের আরও অনেক শ্রমিক বৃন্দ। সকলের উপস্থিতিতে উদ্বোধন করা হয়।